কি খবর কাকা, কেমন আছো? আসসালামু আলাইকুম, this is Jubayer Hossain. আজকে যাচ্ছি মানে জমি লাগানোর জন্য কামলানো হয়েছে, হ্যাঁ, dhanerbiz লাগানোর জন্য। তো ওই কামলারা জমিতে dhanerbiz লাগাইতেছে, ধানের চারা। তো তাদেরকে খাবার দিয়ে আসতে যাইতেছি, সকালের খাবার। এই যে জগে পানি নিব, আর ওর ভিতরে ভাত আছে। দেখি যাই সামনের দিকে। এই জমিগুলা তৈয়ার করা হবে, তৈয়ার করে তারপরে dhanerbiz লাগানো হবে। বড় ভাই পানি কো? তে পানি দেওয়া লাগবো না? কোরিয়ান দিয়ে থেকে দিতেছে না পানি? হ্যাঁ, আজকেই তৈয়ার করবেন না? কবে? তিন চার দিন? হ্যাঁ, হাঁস কুটি ছেড়ে দিবেন এই পাকারে। কয়টা হাঁসে? তিনটাই। হ্যাঁ, জমির কাছে চলে আসছি। ওই যে কামলারা জমিতে ধান লাগাইতেছে, ধানের চারা লাগাইতেছে, তাদের জন্য খাবার নিয়ে আসছি এখানে। তো ওই ভাইদেরকে এখন ডাক দিই। ভাই, ও ভাই আসেন, খাওয়া দাওয়া করে যান। ওই সাইডে নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা। কি গাড়া শেষ নাকি? বেসন কি সবগুলোই তুলছেন?
এ মুসলাম নামাজ আইসো, নামাজ আইসো।
কি খবর? হ্যাঁ, কি ভ্যান নিয়ে ভাত নিয়ে যাবে নাকি? তাহলে পানি পানি কুটি দিবে? ও, ভুঁইয়ে পানি দিবে? ভ্যান দিয়ে ভুঁইয়ে পানি দিবে? তে কি দিয়ে দিবে? ও মানে শেষ পে এই আর এক ভেগ থেকে আর এক ভেগ শেষ পে। ও আমি কই মানে ভ্যান দিয়ে পানি শেষ পে। তুমি সেচের বাবা? ভাই ভালো আছেন? আখ কাড্ড ভারী বেশি হলো মনে হয়, আখ কাড্ডি ভারী বেশি হলো। তো খাওয়া দাওয়া শেষে তাদেরকে খাওয়া দাওয়া বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটা ইনশাল্লাহ একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।